কয়দিন এসে এই কাজ করেন?
আমি ছয়ত্রিশ বছর ভাই।
কত?
ছয়ত্রিশ।
চৌত্রিশ বছর ধরে এই কাজই করেন, উন্নতি নাই কোনো?
হ্যাঁ,
আর তিরিশ বছর,
আল্লাহ ভাই,
আটত্রিশ আপনার?
তিরিশ তিরিশ।
তিরিশ এই বাজারেই?
ওরা আমার অনেক বড়। এই বাজারে আমরা থাকি।
আল্লাহ একবার। বয়স আমার দাদার চেয়েও বেশি না? এখনো মনে করেন দেখি যে কুলির কাজ করে ইয়ে করে। দেখি উনি যদি সামনে রিস্কায় নাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ বাবা রাখতে
আপনি এই বয়সে এই কাজ করতেছেন এখনো?
কি করি বাবা, পেটে খায় বাবা।
ফ্যামিলি কেউ নাই ধরার মতো?
দুই ছেলে তাই আলাদা খায়।
বয়স কত আপনার?
পঁচাশি চলতেছে, পঁচাশি।
বুঝি না। পঁচাশি। আপনার বয়স কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এদিকে আসেন। কয়দিন এসে এই কাজ করেন?
আমি ছয়ত্রিশ বছর ভাই।
কত?
ছয়ত্রিশ।
চৌত্রিশ বছর ধরে এই কাজই করেন, উন্নতি নাই কোনো?
হ্যাঁ,
আর তিরিশ বছর,
আল্লাহ ভাই,
আটত্রিশ আপনার?
তিরিশ তিরিশ।
তিরিশ এই বাজারেই?
ওরা আমার অনেক বড়। এই বাজারে আমরা থাকি।
আল্লাহ একবার। দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা বলি।
কি আমরা বাজারে থাকি।
আপনার বাসা কোথায়?
আর হ্যাঁ,
এই বাজারে থাকেন?
বাজারে তো থাকি, আর বাসার
ছেলে মেয়ে নাই দেখার মতো?
দুই ছেলে করে আলাদা খায়, আর মাইয়েরা তো বিয়ে দিতে তারপরে।
এখন এই যে এক এক বুল বাজার নিলে আপনি কত টাকা পাইবেন?
মামা
সবাই ধান যেমন দেয় রে বাবা, কেউ একশো দেয়, কেউ পঞ্চাশ দেয়, কেউ দুইশো দেয়।
হ্যাঁ,
মানে এটা কি এখান থেকে রিক্সা পর্যন্ত নামায় দেন নাকি বাসায় নিয়ে দিয়ে আসেন ডাইরেক্ট?
বাসায়ও দিয়ে আসি,
কারো রিক্সা দেওয়া লাগে, কারো গাড়ি দেওয়া লাগে, কারো ভাড়া দিয়েছে,
কারো বাসাত নেয়,
কারণ প্রতিদিন কাজ করলে কয় টাকার মতো থাকে?
ওটা গ্যারান্টি নেই।
ওটা ঠিক নেই।
পাঁচশো, এক হাজার?
চারশো।
না, এক হাজার টাকা হয় না, ওই খোলা পানের ঘরে হয়।
এক হাজার হয় না। এই বয়সে আমি তো এটাই চিন্তা করতেছি। কাকা এদিকে আন, রাস্তা একটু সাইড দেন, একটু সামনের দিকে এদিকে দেন।
আরে আসি
মামা দাদা বলেন
আসি এই যে দোকানে সমস্ত
আমি তো এটাই আশ্চর্য অনেকক্ষণ ধরে দেখতেছি যে এই বয়সে ভাই কি মনে করেন আপনি নিয়ে দাঁড়ায় আছে আবার, মানে ওনার ওনার যে মালিক বা ওনাকে যে নিচে আর কি ভাড়া বাবদ বা যেভাবেই হোক, সারাদিন কাজ করলে বলে এক হাজার টাকা হয় না এই বয়সে।
পঞ্চাশ দেয়, কেউ একশো দেয়, কেউ দুইশো দেয়। না না হয় না
মুরব্বী লেগা নিতেও যায় না।
না না না,
দেখছেন অবস্থা।
তোমরা পান কম তোরা
আচ্ছা, আমি যদি আপনাদের কিছু টাকা দিয়ে নিবেন?
নেব।
এলন
বানাবা আল্লাহ বাতালা আমাদের আমাদের মামা আমাদের আল্লাহ
এলন তো যাই, হ্যাঁ দোয়া করেন।
আচ্ছা, তো
দেখে কষ্ট লাগলো এই কারণে দাঁড়াইছে আপনাদের দেখা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
ঠিক আছে,
আল্লাহ হ্যাঁ দাঁড়িয়ে শরীর সুস্থ রাখুন।
মাশাআল্লাহ
আপনার এটা তো দেখে মন চাইতেছে আমি দিয়ে আসি। এটা কই যাইবো, যাইবো কই?
গাড়ি নেবে হয়তো,
মাশাআল্লাহ।
গাড়ি নেবে, গাড়ি বলতে
আমরা আমাদের বেশি গাড়ি নেই।
আচ্ছা আচ্ছা
মামা এই মামা
আগে জয়ী গাড়ি।
ঠিক আছে।
মামা বাবা
না আমি দেখছি অনেকক্ষণ ধরে আপনি ওনাকে ইয়ে নিয়েছেন।
বাবা।
আমি ফার্স্ট টাইমে জিজ্ঞেস করছি যে আপনি কি লোক নিছেন কিনা, পরে বলছেন ঠিক আছে দাদা ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকলো, দোয়া করবো।
ঠিক আছে।